প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী জন্মদিন উৎসবে সামিল হয়ে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মিমিক্রি শিল্পী বলে কটাক্ষ বিজেপি নেতা সজল ঘোষের। তার দাবি, আপনি কুণাল ঘোষের বাড়ির সামনে মিমিক্রি করুন, শিল্পী হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিমিক্রি করে দেখান, খরচ প্রয়োজনে সজল ঘোষ দিতে চান। এদিন হাওড়া থেকে এই আক্রমণ করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে এদিনের মঞ্চ থেকে অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ নিশানা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। নাম না করে তিনি বলেন, পায়ে ব্যান্ডেজ করা ব্যক্তিটির থেকে অমিতাভ শাহরুখের অভিনয় শেখা উচিত।
ফান্ডামেন্টাল রাইট, উনি তো মিমিক্রি আর্টিস্ট। আমি বলবো ওনাকে একবার, হ্যাঁ, ওই কুণাল ঘোষের বাড়ির সামনে গিয়ে একটা স্টেজ আমি বেঁধে দেবো, যা খরচা হয়, যা ওনার শিল্পের যা দাম হয়, একবার কুণাল ঘোষের মিমিক্রি করতে। কি বলবো, এখন সাংসদ যদি বলে মিমিক্রিটা শিল্প, নিশ্চয়ই শিল্প, তাহলে তুমি করো, দিদির মিমিক্রি করো। আমরা যদি এখন দেখাই ল্যাংড়া পায়ে কিভাবে ফুটবল খেলছে, সেটা ভালো লাগবে, সেটা সমীচীন হবে।
এটা কি পশ্চিমবাংলা শিল্প হতে চলেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চপের পর, বিসর্জনের পর, মানে কার্নিভাল শিল্পের পর এখন মিমিক্রি শিল্প।
কোথাও একটা ব্যান্ডেজ হয়, তারপর মানুষকে মিথ্যে কথা বলে ঠকাবার পর হুইল চেয়ার ছেড়ে পরে তিনি গটং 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 করে বেরিয়ে যায়। বিশ্বাস করুন, হাওড়ার ছেলে হিসেবে আমাকে বলেছিল আমি নাকি ভালো অভিনয় করি। না দাদা, না দাদা, না দাদা, না। এই অভিনয় দেখাবার পর থেকে মনে হয়েছে অমিতাভ বচ্চন থেকে শুরু করে পৃথিবীর যত বড় বড় অভিনেতা অভিনেত্রী রয়েছে, এই একজনের কাছ থেকে অভিনয় শেখা উচিত।